হাই বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আজকের হচ্ছে আমি ভিডিওটা একটু আনতে দেরি হয়ে গেল। শ্রাবণ মাসের সোমবার আমি একটু ভোলে বাবার প্রসাদ করছি। দেখো প্রামাণিকবাবু খিচুড়ি রান্না করতে শুরু করে দিয়েছে, কিন্তু আজকের রাঁধুনি প্রামাণিকবাবু। আমার ননদ এসেছে, যেটা ঠাকুরের জন্য ভোগ তুলে রাখা হচ্ছে দেখো আলাদা গামলাতে। আর ভোগ রান্না হয়ে গেছে এবং এটাকে এবার ধরে মন্দিরে নিয়ে যেতে হবে। এখানে ফল টল কেটে রেডি করে নিয়েছি আমি। চলো এবার মন্দিরের দিকে সব কিছু নিয়ে যাওয়া হোক। দেখো আস্তে আস্তে ঠাকুরের ভোগ প্রসাদ সব মন্দিরে নিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে, কারণ সন্ধেবেলা সাড়ে ছটায় ঠাকুরমশাই আসবে বলেছে, তার আগে রেডি করে রাখতে হবে। দেখো আস্তে আস্তে সবাই আসছে মন্দিরের আশেপাশে। এটা আমার পিসিমণি এই যে ভিডিও করছে দেখতে পাচ্ছ, এবং ঠাকুরমশাই আসবে তাই আমরা অপেক্ষা করছি সব কিছু রেডি করে। আর এটা আমার ননদ দাঁড়িয়ে আছে এখানে। আর এখনও বিকেল বিকেল আছে তাই লোকজন কম, কিন্তু পুরো পুজো শুরু হয়ে গেলে অনেকেই আসে, দেখতেই পাবে তোমরা আস্তে আস্তে। দেখো এটা আমার বাড়ির কাছেই শিব ঠাকুরের মন্দির, এখানে আমরা ঠাকুরের জল ঢালি পুজো করি সবটাই। আর দেখো আস্তে আস্তে সব কিছু সাজিয়ে গুছিয়ে আমরা ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে। দেখো প্রামাণিকবাবু ভিডিওগুলো করছে। দেখো ঠাকুরমশাই এসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। আমরা সবাই পুজোয় দেখো আস্তে আস্তে অনেক লোক হয়ে গেছে, যে ঘন্টা বাজাচ্ছে, আরতি হচ্ছে, পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে, অনেক ভোগ দিয়েছে। আমরা এখানে খিচুড়ি পাঁচ রকম ভাজা ভোগ দিয়েছিলাম এবং আরেকজনেরাও খিচুড়ি আলুর দম ভোগ দিয়েছে, ওখানে সাজানো আছে। ঠাকুরের আরতি চলছে। দেখো আরতি চলছে, ওই জায়গাটায় আরতির সাউন্ডটা তোমাদের শোনানোর জন্যই দিয়েছিলাম। দেখো আরতি চলছে এবং পুজো কমপ্লিট, সবাই ভোগ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। দেখো কত মানুষের ভিড়। খিচুড়ি দেওয়া আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। সবাই দেখো খিচুড়ি নিচ্ছে লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে খিচুড়ি নিচ্ছে, আর পিসিমণি লাড্ডু দিচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম। দেখো কত মানুষ, সবাই আনন্দ করে ঠাকুরের ভোলে বাবার প্রসাদ নিচ্ছে, লাড্ডু নিচ্ছে, খিচুড়ি নিচ্ছে পরপর, ঠিক আছে। দেখো কত মানুষ এদিক থেকে ঘুরে ঘুরে লাইন দিয়েছে। দেখো লাইনটা তোমাদের দেখাচ্ছি। তারপরে আমিও একটু লাড্ডু দিচ্ছিলাম, সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে না হয়েছে, সবাই এসছে কিনা, এগুলো জিজ্ঞেস করছিলাম। আর এইভাবে খুব সুন্দর করে সোমবার আমরা ভোলে বাবার পুজো দিলাম এবং প্রসাদ বিতরণ করলাম এবং মনটা ভরে গেল। দেখো তোমরা ভিডিওটা পুরোটা।